দর্শক আমরা এই মুহূর্তে আছি বাঁশবাড়িয়া ফেরিঘাটের একদম শেষ প্রান্তে যেখানে ফেরির পল্টন স্থাপন করা হবে এই সেই পল্টন এই পল্টনের উপর থেকে মোটামুটি গাড়িগুলো ফেরিতে উঠবে আর কি এখন চলছে শেষ মুহূর্তের কাজ এই যে জিও ব্যাগগুলো দেওয়া হচ্ছে মূলত এখানে একটা পল্টন থাকবে এই যে সামনে দেখা যাচ্ছে জায়গাটা আর ওই গাছের গুঁড়ি যেখানে দেখা যাচ্ছে সেখানে একটা পল্টন থাকবে মোট দুটি লাইনে দুটি পল্টন থাকবে এবার হচ্ছে ফেরি পানির উচ্চতা অনুসারে ভিড়বে আর কি ইতিমধ্যে মোটামুটি রাস্তার কাজ সড়কের কাজ মোটামুটি শেষ এখন শেষ মুহূর্তে একদম ব্লক বসানোর কাজ চলছে এই যে এই যে ক্রেনগুলো স্কেপেটারগুলো দিয়ে আপনার হচ্ছে ব্লকগুলো বসানো হচ্ছে আর যে পল্টন ওঠার জন্য জিও ব্যাগ বসানো হচ্ছে এই যে জিও ব্যাগগুলো এই জিও ব্যাগগুলো বসানোর কাজ শেষ হলেই ঘাট পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে যাওয়ার জন্য ইতিমধ্যে দেখা যাচ্ছে এই যে প্রায় সাতশো মিটারের একটা সড়ক তৈরি করা হয়েছে সেনাবাহিনী সড়কটা তৈরি করছে সড়ক ও জনপথ বিভাগের পক্ষে এর কাজ প্রায় শেষ এখন সেখানে হচ্ছে উপরে আস্ত কাজ চলছে আগামী পাঁচ তারিখ এটি উদ্বোধন করার কথা ছিল কিন্তু নদীর পানির উচ্চতা বেশি থাকার কারণে ঘাটের এই অংশের জিউ ব্যাগ দিয়ে রাস্তাটা তৈরি করতে পারেনি ফলে এটি একটু পিছিয়ে গেছে তবে খুব সহসা এটি হবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা যদি এই কাজটি সম্পূর্ণ হয় তাহলে বিশাল একটি মাইল ফলক হবে সন্দীপের বাসিন্দাদের জন্য একটা ইতিহাস সৃষ্টি হবে যোগাযোগের একটা ইতিহাস সৃষ্টি হবে যোগাযোগ আর উন্নত হবে সন্দীপের মানুষের জীবন মান উন্নত হবে সন্দীপের মানুষ মুখিয়ে আছে এই ফেরি চলাচলের জন্য ধন্যবাদ সকলকে সাথেই থাকবেন ভালো থাকবেন